তিনি দেবী কালীর রূপ ধারণ করেছিলেন। দ্বিতীয় আমরা শুনলাম কি, কি শুনেছি দ্বিতীয়?
সতীর পরীক্ষা, রাধারানী সতী,
রাধারানী কত সতী তার পরীক্ষা, তাই না? তো আপনাদের কি মনে হয় যে মেয়েটা সারা জীবন সব সময় একটা পরপুরুষের সঙ্গে এদিক ওদিক ছোটাছুটি করছে, তাকে লোকে সতী বলবে? হ্যাঁ, মদের দোকানে যতই ঘোরেন, মদ যত নাই খান, গায়ে মদের গন্ধ ছাড়লে লোকে বলে মাতাল। হ্যাঁ, ঠিক সেরকম রাধারানীকে কি করে সতী বলে? কিন্তু কৃষ্ণ প্রমাণ করলো যে রাধারানী প্রকৃত সতী। এটা আমরা জেনেছি। আমরা 3 নম্বর লীলা আলোচনা করেছি। আমরা 3 নম্বর লীলা কি আলোচনা করলাম?
কৃষ্ণ কোকিল, রাধারানী কোকিলকে
যে অনেকদিন দেখা হয়নি, অনেকদিন রাধা কৃষ্ণ দেখা হয়নি, তাই কৃষ্ণ কি করেছেন, রাধারানীর সঙ্গে দেখা পাওয়ার জন্য একটা ময়ূরের ডাক নকল করে ডেকেছে। যেমন ছেলেরা প্রেম করলে ডাকে, দেখবেন বাড়ির নিচে থেকে মোটর সাইকেলের হর্ন মারবে বা টোটোর হর্ন মারবে, যাতে করে প্রেম করতে আসবে আর কি, বা সাইকেলের বেল বাজাবে কিরিং কিরিং, বা শীষ টানবে, বা অন্য কোনো সিগন্যাল দেবে যে আমি এসেছি। তো সেরকম কৃষ্ণ সিগন্যাল দিয়েছে ময়ূরের ডাক। রাধারানী বুঝেছে এটা জঙ্গলের ময়ূর নয়, এটা আমাদের ময়ূরটা ডাকছে, বুঝেছে। আমরা সেই লীলা শ্রবণ করেছি। এখন আমরা আর একটা কৃষ্ণের ছোট্ট লীলা শ্রবণ করব। কি আমরা সকালবেলা জানলাম রাধারানী সতী কিনা, এবার আমরা জানবো কৃষ্ণ, যাকে আমরা লম্পট পুরুষ বলি, যাকে আমরা চিনি নারী লোভী হিসাবে, যার স্ত্রীর সংখ্যা 16,108, যে অনন্ত কোটি গোপীদের নিয়ে রাসলীলায় মত্ত হয়ে থাকতেন, সে সত্যি ব্রহ্মচারী নাকি? ব্রহ্মচারী মানে কি? যারা মেয়েদের ধারে কাছে যায় না, মেয়ে ছেলে থেকে 10 হাত দূরে, বুঝেছেন? তাদের বিয়ে থা হয় না, তারা গৃহত্যাগী, মঠ মন্দিরে থাকে, নিজেরাই সব করে, মেয়ে ছেলের ছায়া পর্যন্ত তারা মারায় না। তাহলে কৃষ্ণ প্রকৃত ব্রহ্মচারী না সদাচারী? আমরা এবারে এই লীলাটা জানব। নিতাই গৌর প্রেমানন্দে। আপনাদের কি মনে হচ্ছে কৃষ্ণ ব্রহ্মচারী? হ্যাঁ, এতগুলো মেয়ে ছেলেকে নিয়ে ফষ্টি নষ্টি হয়েছে, ব্রহ্মচারী? হ্যাঁ বলেন তো। একবার সমস্ত গোপীরা কি মনে মনে চিন্তা করলো যে তখন দুর্বাসা মুনি যমুনা নদীর পূর্ব পারে থাকতেন, অবস্থান করতেন ওনার মঠ মন্দির করে নিয়ে। আর দুর্বাসা মুনি এমন পাওয়ারফুল একটা মুনি ছিলেন, ঋষি ছিলেন, যিনি বিভিন্ন আশীর্বাদ এবং অভিশাপের জন্য বিখ্যাত।
রাধারানীকে আশীর্বাদ করেছিলেন, তুমি যা রান্না করবে সেটা বলবর্ধক, আয়ুবর্ধক এবং শক্তিবর্ধক হবে, খুব মিষ্ট হবে, ভালো লাগবে। তাই কৃষ্ণকে ভালো রাখার জন্য রাধারানীকে ডেলি রান্না করতে যেতে হতো। আর এদিককার ঘটনা কি, আবার রেগে গিয়ে তিনি অম্বরীশ মহারাজকে অভিশাপ দিয়ে বসেন, যাও তোমাকে মেরে দেবো, কেটে দেবো ইত্যাদি। তো এরকম দুর্বাসা মুনিকে খুশি করার জন্য গোপীরা একবার বর্ষাকালে এই লীলা করেছিলেন। গোপীরা যমুনার পাড়ে গিয়ে গালে হাত দিয়ে বসে বসে খুব চিন্তা করছে। আর যমুনা নদীতে তখন দুই কূল ছাপিয়ে প্লাবন বয়ে যাচ্ছে, বুঝেছেন? আর সেই প্লাবন বয়ে যাচ্ছে, তখন তো আর নৌকার ব্যবস্থা অতটা উন্নত থাকেনি, যা ছিল ছোট ছোট ডোঙা। ডোঙা মানে ওই নৌকার থেকে ছোট, আর ওই তালের যে ডোঙা তার থেকে একটু বড়, ওই দু চারজন যাবে। কিন্তু অত বড় যে নদী, অত জলের স্রোত, আজকে ডোঙা নেই। কিন্তু আজকে গোপীরা অনেক কিছু রান্না করে দুর্বাসা মুনিকে খাইয়ে নিজেরা তৃপ্ত হতে চাইছেন। কিন্তু নদীর ওপার যাবে কি করে? এই জলে যদি পা দিই টেনে ভাসিয়ে নিয়ে চলে যাবে, এমন জলের স্রোত। এই কথা চিন্তা করতে করতে কৃষ্ণ সেই সময় গরু চড়াতে চড়াতে ওই স্থানে হাজির হয়েছে। তখন গোপীদের চিন্তিত অবস্থায় দর্শন করে কৃষ্ণ মনে মনে ভাবল যে গোপীরা কেন এত চিন্তিত হচ্ছে, আমি আছি, চিন্তার কি কারণ? গিয়ে গোপীদের বলছেন, তোমাদের অসুবিধা কি, এত চিন্তা করছো কেন? গোপীরা সমস্ত কথা খুলে বললেন। আর যখন অবস্থা খুলে বললেন, কৃষ্ণ শোনার পরে বলল, ওই এই প্রবলেম, এটা সলিউশন দেওয়া যাবে, এটা কার মেয়ে এত বকছে, টুটিটা টিপে ধরো না, কাদের এটা? তো সেই জন্য কৃষ্ণ কি বলল, এটার জন্য কোনো চিন্তা নেই, তোমরা সমস্ত গোপীরা এক কাজ করো, যমুনার পাড়ে গিয়ে যমুনাকে প্রণাম করো, আর প্রণাম করে বলো যমুনাকে, হে যমুনা, আপনি আমাদের প্রণাম গ্রহণ করুন। কৃষ্ণ যদি প্রকৃতই ব্রহ্মচারী হয় তাহলে আপনি আমাদের যাওয়ার রাস্তা করে দিন। নাও ঠেলা। গোপীরা তো শুনি খেপে লাল, কৃষ্ণের দিকে তাকিয়ে বলছে, ফাজলামো করার জায়গা নাই, দিন রাত আমাদের সঙ্গে লীলা করছো, এই করছো তাই করছো, আর তুমি ব্রহ্মচারী, ফাজলামো হচ্ছে। আমরা ওপারে যাবো, একটা সিরিয়াস কন্ডিশন বলছি, আর তুমি আর কি করছো? ঠিক আছে, তুমি বলে দেখো না যমুনাকে, যদি হয় ভালো, যদি না হয় না হবে।
গোপীরা ভাবলো কৃষ্ণ তো অনেক সময় যা বলে তা ঠিক হয়, এখন বিপদে পড়েছি, ঠিক আছে বলে দেখি। তো গোপীরা গিয়ে যখনই বলেছে যমুনা দেবীর কাছে যে কৃষ্ণ যদি প্রকৃতই ব্রহ্মচারী হয় তাহলে আপনি রাস্তা করে দিন, বলার সাথে সাথে যমুনা দুফাঁক হয়ে গেছে, দিয়ে রাস্তা হয়ে গেছে। গোপীরা সবাই হেঁটে হেঁটে ওপারে চলে গেছে, অবাক হয়ে মুখ দেখাদেখি করে ওপারে। ওপারে গিয়ে দুর্বাসা মুনিকে নানাবিধ খাদ্য রান্না করেছেন, ভোগ লাগিয়ে খাইয়েছেন। দুর্বাসা মুনি খেয়ে খুব পরিতৃপ্ত হয়েছে, হয়ে সদে সকলকে আশীর্বাদ করলো কি, তোমরা যেন কৃষ্ণকে প্রাপ্ত হও, কৃষ্ণে মতিরস্তু, তোমাদের কৃষ্ণের মন থাক, কৃষ্ণে তোমাদের হৃদয় থাক। মেয়েরা খুব খুশি যে আমাদের কৃষ্ণকে পাওয়ার আশীর্বাদ করেছেন ঋষি। নদী পেরোবে, আবার তো সেই ঢেউ চলছে, নদী তার তো ফাঁক নাই, ওরা পেরিয়ে গেছে, নদী বুঝে গেছে, আবার এপারে আসবে কি করে, বাড়ি যাবে কি করে? দুর্বাসা মুনিকে গিয়ে বলেছে, ঋষিবর এই অবস্থা, আমরা কি করে যমুনা পেরোবো, এরকম ঘটনা। বলে ঠিক আছে, কোনো চিন্তা নেই, তোমরা যমুনার কাছে গিয়ে বলো যে আমরা যদি না আমরা নয়, যদি দুর্বাসা মুনি প্রকৃতই কিছু না খেয়ে থাকেন তাহলে আমাদের যাওয়ার রাস্তা করে দিন। আর এদিকে গোপীরা বলছে এটা কি হলো, আমরা তো এই পেট ভরে আপনাকে খাইয়ে এলাম, এরকম ব্যাপার হবে? বলে দেখি কৃষ্ণর বেলায় যখন হলো, এর বেলায় একবার বলে দেখি। গিয়ে নদীর পাড়ে গিয়ে যখন গোপীরা আবার বললেন যে যদি দুর্বাসা মুনি কিছু না খেয়ে থাকেন তাহলে আপনি আমাদের যাওয়ার রাস্তা করে দিন। দেখলো নদী আবার দুফাক হয়ে গেছে। এবার ওপারে গিয়ে তো গোপীদের মাথায় বজ্রাঘাত, কি করে হলো? কৃষ্ণ এত লম্পট বদমাস, যার 16,108 স্ত্রী, অনন্ত কোটি গোপীদের নিয়ে তিনি বিভিন্ন কুঞ্জে বিভিন্ন লীলা বিলাস করেন, রাসলীলা করেন, তাকে ব্রহ্মচারী বলল, এই যমুনার কি মাথা টাথা গেল? তখন তারা সবাই মিলে এসে কৃষ্ণের কাছে প্রশ্ন করলেন। কৃষ্ণের কাছে যখন প্রশ্ন করলেন, কৃষ্ণ উত্তর দিচ্ছেন। কি উত্তর দিচ্ছেন? কৃষ্ণ বলছেন, শ্রীকৃষ্ণ বলছেন, প্রিয় গোপীগণ, তোমরা সকলেই খুব সরল এবং নিষ্পাপ। যখন আমরা সরল এবং নিষ্পাপ হব, চৈতন্য চরিতামৃত গ্রন্থে বলছে, সরল হলে গোড়ার শিক্ষা আপনি সে ভোজে। ভগবানকে জানার জন্য, ভগবানের কৃপা পাওয়ার জন্য আমাদের সব থেকে প্রথম সরল হতে হয়। সরল মানে একটা ছোট ছেলের মতো। বাচ্চা ছেলে ঘোরাঘুরি করে, মা ঠাস করে একটা চড়িয়ে দেয়, গালে হাত দিয়ে বসে পড়ে কাঁদতে। আবার 10 মিনিট পরে দুটো আপেল কুচিয়ে দিয়ে বলে খা, সে সঙ্গে সঙ্গে এসে মনের আনন্দে খেতে থাকে।
মা মাঝে মধ্যে গায়ে হাত বোলাতে বোলাতে বলে, তোকে যে এত মারলুম তোর লজ্জা নাই? মায়েরা বলে কিনা, ছেলের লজ্জা নেই, কারণ ছেলে সরল। তো আমরা ভক্তি জীবনে প্রবেশ করেছি, আমাদের ঠিক এইরূপ সরল হতে হবে। যদি আমরা সরল হই, আমরা সকলে অবশ্যই কৃষ্ণকে লাভ করব। কৃষ্ণ বলল, তোমাদের এই সফলতার পেছনে কি কারণ? না তোমরা অত্যন্ত নিষ্পাপ এবং সরল। কারা ভগবানকে লাভ করে? সত্যি বলো, কারা ভগবানকে লাভ করে? যাদের
সর্বাঙ্গ সর্বভক্ত, যাদের মন সরল,
না না না, সব ঘুমে ঢুলে মরছে, আর কি হবে? গরম ঘুগনি কি খেলো? গরম ঘুগনি আলুর দম খেয়েছো, খেয়ে সব ঢুলছে একে একে, মরণ দশার দশা। সব ভুলে গেছে। বল বল রে, যাদের পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে তারাই কেবল কি করে? কি করে তারা?
সমস্ত রকমের পাপ থেকে মুক্ত ভগবত ভক্ত
তারা আমাকে লাভ করতে পারে, ভগবানকে লাভ করতে পারে। ভগবান গীতায় বলছে কিনা? তাই এখানে অর্জুন সে কথা বললেন যে তোমরা হচ্ছে নিষ্পাপ এবং সরল, তোমাদের মতো সরল মানুষ কেউ নেই। গ্রামের মানুষ দেখবেন সরল। এই যে আজকে এখানে আমরা বসেছি, এখানে আলেকালে নাম হয়, কিন্তু অনেক নতুন মুখ এই গ্রামের লোকজন আছে। কালকে আমাদের আরামবাগ শহরে হবে, দোকান থেকে বিড়িটা টানতে টানতে দেখবে, ও ইস্কন ভক্তরা নিশ্চয়ই 10 টাকার ধান্দায় বেরিয়েছে, দে প্রদীপটা দেখিয়ে 2 টাকা দিয়ে পালিয়ে আয়। এক প্লেট খিচুড়ি নে, ওদের খিচুড়িটা হেভি বানায়, এক প্লেট খিচুড়ি নে 2 টাকা কি 10 টাকা দিয়ে পালিয়ে আয়। শহরের মধ্যে কিন্তু এই জানটা নেই, যেই সরলতা গ্রামের মধ্যে আজও বর্তমান, এই সরলতা শহরে নেই। আরামবাগ বাজারে গিয়ে বসো তো মঙ্গল দীপদান করার জন্য, এর 10 ভাগের এক ভাগ লোক হবে কিনা সন্দেহ। কালকেই তো আরামবাগ টাউন আছে, দেখো। কেন না গ্রামের মানুষ সরল, ওদের মনের মধ্যে এত পেঁয়াজ নেই, যত যন্ত্র তত যন্ত্রণা। শহরের লোক খুব যান্ত্রিক, তাই তাদের মধ্যে যন্ত্রণা। কৃষ্ণ বলছেন তোমাদের সকলের আমার প্রতি কত ভালোবাসা রয়েছে, তোমাদের জানা উচিত, যেমন কি যদি আমি তোমাদের কাছে দিবারাত্রি অতিবাহিত করি তবু আমি ব্রহ্মচারী। আমি যদি লক্ষ মহিলার মধ্যে বসেও থাকি সারা দিন রাত, তবু আমি ব্রহ্মচারী। কেন না জড়জগতের মানুষের মতো আমাকে আমার ইন্দ্রিয় দিয়ে ইন্দ্রিয়ের আরাম বা পরিতৃপ্ত করার প্রয়োজন পড়ে না, তাই না? এই জড়জগতে একটা সন্তান লাভের জন্য একটা পুরুষ বা মহিলাকে প্রয়োজন, কিন্তু ভগবান প্রথম সন্তান উৎপাদন করেন নিজেরই পেট থেকে। কাকে জন্ম দেয়? ব্রহ্মাকে। তাহলে ভগবানের সন্তান উৎপাদনের জন্য একটি মহিলার প্রয়োজন নেই। তাহলে সে যদি মহিলার সঙ্গ না করলো, সে একটা ছেলে 100টা সন্তান উৎপাদন করলেও সে
ব্রহ্মচারী।
উদাহরণ দাও একটা।
এরকম কি আছে যে বিয়ে না করেও 60,000 ছেলের বাবা মা?
ব্রহ্মাও তো 60,000 না, ব্রহ্মাও তো
বেরো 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 বেরো, একদম 60,000 ছেলের বাবা মা। আমাদের দীক্ষিত গুলো বলতে পারছেন আর আপনি কি বলবেন? মাথা মোটার দলগুলো সব বসে আছে। শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি। কতগুলো ছেলে মেয়ে, তার মধ্যে আমি একটা। ঠিক আছে, তো পরবর্তী কোথায় গেল রে রামকৃষ্ণ কই? যাই হোক, পরবর্তী কোথায় হর হরে কার বাড়িতে আছে বলছিল।